আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকে নতুন একটি চমৎকার আপডেট যুক্ত হয়েছে। এই আপডেটের মাধ্যমে যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন, আপনার ভিডিওগুলো খুব সহজে ফর ইউতে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেসবুকের চমৎকার আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে কিন্তু আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজটি আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু এখান থেকে আপনার আপনার যেভাবে ভিডিওগুলো আপলোড করেন, সাপোজ এখান থেকে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমি একটি রিলস ভিডিওগুলো আপলোড করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখান থেকে রিলস ভিডিওটা আপলোড করলাম। তারপর এখানে ভিডিওটার টাইটেলটা আপনি দিয়ে দিবেন। তো সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমার ভিডিওটা ভিডিওর টাইটেলটা আমি দিয়ে দিলাম। ওকে, টাইটেলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এটা একটু ইংলিশ করে নিই আপনাদেরকে দেখানোর সুবিধা হবে। তো আমি টাইটেলটা দিয়ে দিলাম। ওকে, টাইটেলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার নেক্সট অপশন উপরে ক্লিক করবেন। ওকে, নেক্সট অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে এমন একটি অপশন আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে। নিচে আসি, নিচে আসার পরে দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে, সেটা হলো অ্যাড টু প্লে লিস্ট। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটার মাধ্যমে কিন্তু বর্তমানে ফেসবুক ভিডিওগুলো ফর ইউতে নিয়ে যাচ্ছে। ওকে, আপনি কি করবেন, এটার উপরে অ্যাড টু প্লে লিস্ট এই অপশন উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার যার নতুন কোনো প্লে লিস্ট থাকবে না। আমি যত একটি প্লে লিস্ট আপলোড করেছি এখানে দেখতে পাচ্ছেন, আপনারা কী করবেন, এইখান থেকে আপনারা এখান থেকে দেখতে পাবেন প্লাস আইকন, এই প্লাস আইকন উপরে ক্লিক করে আপনারা নতুন করে একটি প্লেলিস্ট নাম তৈরি করে নেবেন। ওকে, সাপোজ ধরেন এখানে আমি প্লেলিস্টটা দিলাম, কি নামে দিবেন আপনারা, আপনার ভিডিওটা যেই ক্যাটাগরির, আপনি যদি কমেডিয়ান ভিডিও তৈরি করেন তাহলে এখানে কমেডিয়ান একটি নাম দিতে পারেন, আর যদি টেক বিষয় নিয়ে ভিডিও আপলোড করেন তাহলে এখানে টেক বিষয় নাম দিতে পারেন। যেহেতু আমি টেক বিষয়ে ভিডিও তৈরি করি তো আমি এখানে লিখে দিলাম টেকনোলজি। ঠিক আছে, আমি এখানে লিখে দিলাম, হ্যাঁ আমি এখানে লিখে দিলাম টেকনোলজি ইনফরমেশন। ওকে, তো আমি এখানে লিখে দিলাম টেকনোলজি ইনফরমেশন। ওকে, হ্যাঁ আমি লিখে দিলাম টেকনোলজি ইনফরমেশন। তারপর এখান থেকে আপনারা সেভ বাটনে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে এটা সেভ বাটনে ক্লিক করে দিলাম। ওকে, এখন কিন্তু আমার ভিডিওটা এখানে আপলোড করা আছে। আপনি কি করবেন, এখান থেকে নিচ থেকে আসবেন। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাড টু প্লেলিস্ট অপশন উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার প্লেলিস্টটি অ্যাড করা আছে। আমি এখান থেকে টেকনোলজি ইনফরমেশন এটা আপনারা সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পরে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে লোকেশন অপশনেতে ক্লিক করবেন। লোকেশন অপশনেতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে আপনি যেই এলাকায় থাকেন, আপনি যেই জেলায় থাকেন সেই জেলাটি সিলেক্ট করবেন। আমি যেহেতু ঢাকা আছে তো আমি এখান থেকে ঢাকা ডিভিশন, ঢাকা বাংলাদেশ, গাজীপুর। ওকে, তারপর আপনারা কী করবেন, এইখান থেকে দেখতে পাবেন সে মোর নামে একটি অপশন রয়েছে।
আপনারা এখান থেকে সে মোর অপশন উপরে ক্লিক করবেন। সে মোর অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন পাবেন, সেটা হলো শেয়ার টু গ্রুপ। এই অপশন উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কী করবেন, এখানে আপনার অনেকগুলো গ্রুপ থাকবে, আপনারা গ্রুপগুলো অ্যাড করে নেবেন। আমি যেহেতু গ্রুপগুলো অ্যাড করিনি, তো এই গ্রুপের মাধ্যমে কিন্তু বড় বড় গ্রুপ থাকবে, এই গ্রুপের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওগুলো ফর ইউতে ফেসবুক নিয়ে যাবে। ওকে, তারপর এখান থেকে আপনার সেভ বাটনে ক্লিক করে দিবেন। ওকে, সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার আরেকটি কাজ করবেন, দেখতে পাবেন এ বি টেস্ট, এই অপশন উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে অটো এ বি টেস্টিং এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা কী করবেন, এইখান থেকে আপনারা enable to A B setting এখানে আপনি এটা অন করে দিবেন। তারপর একটু ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা এখানে কাজগুলো সম্পূর্ণ শেষ। তারপর আপনারা কী করবেন, এখান থেকে আপনারা দেখতে পাবেন শেয়ার টু your story, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে এনেবেল শেয়ার টু স্টোরি এটা আপনারা অন করে দিবেন। তো আমি এখান থেকে এটা অন করে দিয়ে শেয়ার এলওএস এই অপশনতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার সেভ বাটনে ক্লিক করে দিবেন। ওকে, সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণ শেষ। আপনি এইখান থেকে শেয়ার অপশনতে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে শেয়ার অপশনতে ক্লিক করে দিলাম। শেয়ার অপশনতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু আপনার ভিডিওটি পোস্ট হয়ে যাবে। তো এভাবেই যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন, আপনার ভিডিওগুলো খুব দ্রুত ফরিয়ে যাবে এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আপনি চাইলে এই কাজটি ট্রাই করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।